নমস্কার, SR Astrology চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি সায়নী শাস্ত্রী আর আমার সঙ্গে আরেকজন অ্যাস্ট্রোলজার আছেন।
নমস্কার, আমি শ্রী রিপন অ্যাস্ট্রোলজার। আজকে দুজনে মিলে এই জাতকের হাতটা বিচার করব। দেখতে পাচ্ছি হাতটা অত্যন্ত সুন্দর হাত, তবে বেশ কিছু সমস্যা আছে। প্রশ্ন, ওনার প্রশ্ন আছে, ওনার প্রশ্নগুলো হচ্ছে ওনার দাম্পত্য জীবন, ফ্যামিলি জীবন, বিদেশে কাজ, বাকি প্রশ্নগুলো উত্তর আমরা দেব বা
বেটার সরকারি চাকরি কেন কাজে বাধা পড়ছে, টাকা পয়সা হাতে থাকছে না, এরকম বহুত প্রশ্ন আছে।
কিছু প্রশ্ন আছে আমরা
প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিব।
আমরা দেব। চলুন আমরা হাতটা দেখব। প্রথম কথা হচ্ছে একটা হাত বিচার করার সময় হাতের গঠন দেখব। হাতের গঠনের এই রেশিওটা খুব বেশি চওড়াও নয়, এদিকে রেশিওটা খুব বেশি বড় নয়, আঙুলগুলো তুলনামূলকভাবে বড়।
হুম
এরকম মানুষদেরকে অধিক পরিশ্রম করতে হয়, শক্ত মজবুত কাজে তাদেরকে বেশি যেতে হয়, এটা একটা অবশ্যই ব্যাপার।
হ্যাঁ,
তবে হাতটা নীলাভ হাত, হাতে একদম পুরো হাতটা নীলাভ হাত দিয়ে দেখতে পাচ্ছি। এই নীলাভ হাতের মধ্যে সব থেকে বড় প্রবলেম হয় এদের সাইকোলজিক্যাল প্রবলেম দেখা যায়, এদের মানসিক একটু সমস্যা দেখা যায়, এদের ডিপ্রেশনের সম্ভাবনা বেশি দেখা যায়, মানসিকভাবে একটু মানে একটু মানসিক প্রবলেম থাকে, নার্ভের প্রবলেম
মানসিক বিধ্বস্ত হয়ে পড়ে, না তার মধ্যে নার্ভের প্রবলেম, একই জিনিস ঘুরিয়ে ঘুরিয়ে ভাবা বা একই জিনিসকে চিন্তা করা অত্যাধিক বেশি, এটাও কিন্তু সমস্যা এই নীলাভ হাতের মধ্যে দেখতে পাওয়া যায়।
একদম দেখা যায়। আমি ছাব্বিশ বছর জ্যোতিষী পেশায় কাজ করছি ও আঠেরোটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। চলুন আমরা এই বিষয়টা আলোচনা করব, তাহলে দেরি না করে ভিডিও শুরু করি। দেখুন, প্রথম কথা হচ্ছে আয়ুরেখা কেমন জাতকের। দেখুন, এখান থেকে আয়ুরেখা শুরু হয়েছে, আয়ুরেখা এই পর্যন্ত এসে এইখানে এসে থেমে গেছে। তবে আয়ুরেখা জাতকের ঠিকই আছে, এতে গড় আয়ু ভালোই হয়, খুব খারাপ আয়ু বলবো না। তবে যদি আমরা দেখি ভাগ্যরেখা জাতকের দেখুন কত সুন্দর, এখান থেকে নিজের ক্ষমতায় ভাগ্যরেখা উঠে কেতু পর্বতে ভাগ্যরেখা উঠে একদম চলে একদম মধ্যে গেছে, মানে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ জীবনটা কিন্তু বেশ বেশ ভালো।
একদম সুন্দর এত দূর পর্যন্ত।
তাহলে এই যে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর জীবনটা কিন্তু বেশ ভালো। পঁয়তাল্লিশের পর থেকে কর্মের পরিবর্তন হয়ে আরেকটা চাকরি চেঞ্জ হবে। এবার যদি দেখা যায় এই জাতকের হাতের যে দেখতে পাচ্ছেন যে শিরা বেরিয়ে গেছে, এরকম মানুষরা বেশিরভাগ দেখা যায় যে স্টিল ফ্যাক্টরি বা কোনো হয় না মজবুত লোহা জাতীয় কাজ করে এরা কিন্তু হয় মানে বেশি উন্নতি করতে পারে। কারণ এই ধরনের মানুষদের ক্ষেত্রে বেশিরভাগ দেখা যায় এরা কিন্তু
এরকম ধরনের হাত কিন্তু যে আবার টেকনিশিয়ানদের হাতও কিন্তু হয়ে থাকে।
টেকনিশিয়ান হাতায়, মানে মানে লোহার কাজ যারা করে, হ্যাঁ
হ্যাঁ, স্টিল, লোহা, মানে এইসব রিলেটেড যাদের হাত হয় তাদের হাতও
যারা কাজ করে তাদের হাতে কিন্তু এই যে শিরা বেরিয়ে যায়, দেখতে পারলে ভালো করে দেখবেন যারা ওই ধরনের কাজ করে, সে ইঞ্জিনিয়ারিং পেশাতে হলেও দেখা যায় তারা কিন্তু এরকম করতে পারে। এখন তাদের এরকম জায়গাতেই বেশি সাকসেস থাকে। সরকারি চাকরি হবে কি না, দেখুন সরকারি চাকরির জন্য এখান থেকে রবি রেখাটা, এখান থেকে রবি রেখা থাকাটা খুব জরুরি, এখান থেকে না থাকলেও চলবে, এখান থেকে রবি রেখা টাচ করে থাকাটা খুব জরুরি। এই জাতকের রবি রেখা কিন্তু একটা নয়, মাল্টিপল রেখা, একটা রেখা দেখতে পাচ্ছি।
মাল্টিপাল রেখা আছে। হুম,
যাদের হাতে মাল্টিপল রেখা তাদের কিন্তু বারবার চাকরি ছাড়তে হবে এবং চাকরি পাওয়া যাবে, মানে চাকরি ছাড়া ধরা ব্যাপারটা তাদের মধ্যে কিন্তু চেঞ্জ, হ্যাঁ কর্ম চেঞ্জ, কর্ম চেঞ্জ, তাদের স্যাটিসফ্যাকশন আসে না।
চাকরি চেঞ্জেস বা চাকরি, হ্যাঁ চাকরি কর্ম
তবে এখান থেকেও রবি রেখা আছে, এখান থেকেও রবি রেখা আছে, একটু চেষ্টা করলেই ভালো জায়গায় জব হবে। সরকারি জব বলতে পারবো না, তবে ভালো জব হওয়ার পসিবিলিটি কিন্তু আছে। দেখতে পাচ্ছেন হার্ট লাইন ভেঙে আছে, এই জাতকে কিন্তু মন ভেঙে যাবে।
হুম,
সম্পর্ক, রিলেশন বা পরিবার সম্পর্ক, এগুলো কিন্তু আপনার কখনোই ভালো যাবে না। আপনি যতই ভালো ব্যবহার করুন আপনার আপন মানুষের সাথে, আপনি কখনোই কারোর কাছে মন পাবেন।
মন পাবেন না, মন দিয়ে মন পাবেন না। তার জন্য মনের জায়গা থেকে আপনার সবসময় একটা ডিসস্যাটিসফ্যাকশন কিন্তু থাকবেই।
এটা যাদেরই হাতে, যারা আমাদের ভিডিও দেখছেন আর যারা মনে করছেন নিজের হাত বিচার করাবেন, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এমআই যোগাযোগ করতে পারেন। আর দেখুন যারা বিদেশ থেকে, বাংলাদেশ থেকেও বিকাশের ব্যবস্থা আছে, মানে বিকাশে পেমেন্ট করে ঘরে বসে আপনারা ভিডিও নিতে পারবেন, বা অন্যান্য দেশে যারা আছেন তারাও নিতে পারবেন। এই মুহূর্তে যদি দেখা যায় এই রেখাটাকে বলা হয় মস্তিষ্ক রেখা, হুম,
মস্তিষ্ক রেখা, আর এটাকে বলা হয় কিন্তু হার্ট হার্ট লাইন বা হৃদয় রেখা, যেটা বললাম।
হার্ট হার্ট লাইন। মোটামুটি রেখাগুলো ঠিকই আছে।
হুম হুম মানি ট্রায়াঙ্গেল, এটাও কিন্তু আপনার বেশ সুন্দর আছে।
এখান থেকে যে মানি ট্রায়াঙ্গেল, এটা
তবে একটা যেটা সব থেকে সমস্যা আপনার দেখতে পাচ্ছি, শনির আড়ি রেখা দেখতে পাচ্ছেন এইটা?
এখান থেকে আড়ি রেখা, আমরা প্রায় ভিডিওতে বলে থাকি আড়ি রেখা নিয়ে কথা।
হ্যাঁ,
অনেকে ভাবে যে আমরা সব কথাতে আড়ি রেখা বলি, কিন্তু দেখুন বিষয় হলো যে আড়ি রেখা আছে, এটা তো তাহলে এড়িয়ে যাবো, এটা বলবো না।
হুম, এটা শনির আড়ি রেখা, বক্র বা এটাকে বক্ররেখাও বলা হয়।
দেখুন এত বড় আড়ি রেখা নর্মালি কি রবি শনি দুটোকেই একদম আঘাত করছে, মানে এই রেখাটা কিন্তু অত্যন্ত খারাপ একটা রেখা।
হ্যাঁ, আঘাত করছে।
এবং শনির ক্ষেত্রে এরকমভাবে যখন রম্বসের সৃষ্টি হয়, এরা কিন্তু লোন দেনায় জড়িয়ে পড়ে, টাকা পয়সা
লোন দেনা জর্জরিত, হাতে টাকা পয়সা ধরে রাখতে পারে না। আপনার যে টাকা পয়সা কোথায় কোন দিকে যাচ্ছে সেই হিসাবটাও আপনি কিন্তু মেলাতে পারবেন না। আর রবিকেও কিন্তু এই আড়ি রেখা এফেক্ট করেছে।
লোন শোধ করতে লোন শোধ করতে লোন নিতে হয়। যাদের হাতে আড়ি রেখা থাকে, এরকম রম্বস সৃষ্টি হয়, তাদের দেখা যায় যে তাদের লোন শোধ করতে লোন নিতে হয়। আর আঙুলের মাঝে ফাঁক, দু হাতে টাকা রোজগার করছেন, রাখতে পারছেন না। হ্যাঁ, এবার আপনার যে বাকি জীবনটা কেমন হবে দেখুন। প্রথম কথা হচ্ছে হাতের যা দেখতে পাচ্ছি শক্ত সবল হাত, এটা কারণ হাতের শিরা বেরিয়ে গেছে, নার্ভের কিছু প্রবলেম থাকবে। এক কথা বারবার মাথার মধ্যে ঘুরপাক খাবে, কিন্তু এটা কিন্তু সাবধান। রাত্রিবেলায় ভালো স্লিপিং, আপনার স্লিপিং হ্যাবিটটা ঠিক করুন। ফোন মাথার কাছে নিয়ে ঘুমাবেন না রাত্রিবেলায়। ফোন মানে যেভাবে হোক স্লিপিং হ্যাবিট মানে ভালো অভ্যাস করতে হবে ঘুমের, কারণ আপনার ঘুম যদি সঠিক না হয় তাহলে কিন্তু ভাই আপনাকে নার্ভের প্রবলেম থেকে পৃথিবীর কোনো শক্তি আপনাকে বাঁচাতে পারবে না। কারণ হাতে তো এত নীলাভ হাত, এটা তো আমি দেখতেই পাচ্ছি ভবিষ্যতে আপনার নার্ভের সমস্যা আপনার আসতে বাধ্য। তাই ভালো ঘুম একটা দরকার। তাই অনেকে রাত রাত জেগে জেগে সারা রাত বিনা কারণে শর্টস ভিডিও দেখতে থাকে দেখতে থাকে দেখতে থাকে। এরকম ভিডিও দেখা বন্ধ করুন যাদের নার্ভের, যাদের হাতে শিরা আছে, তাই না?
যাদের হ্যাঁ হাতে এরকম নীলচে শিরা বা নার্ভের সমস্যা, তারা কিন্তু অন্ততপক্ষে সারাদিন যাই করছেন কিন্তু রাতের ঘুমটা কিন্তু অবশ্যই সাত থেকে আট ঘন্টা, এই ঘুমটা কিন্তু খুবই জরুরি।
অবশ্যই ঘুমান, খুবই জরুরি, এটা নেবেন ভাই।
আর আপনার যেটা দেখতে পাচ্ছি, আপনার স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো নয়, খুব রুগ্ন স্বাস্থ্যেরই লোক দেখতে পাওয়া যাচ্ছে।
রুগ্ন স্বাস্থ্যের রুগ্ন স্বাস্থ্য, শিরা শিরা হাতে এত শিরা বেরিয়ে যাওয়া, এটাও কিন্তু ভালো নির্দেশ করে না।
হুম
রুগ্ন স্বাস্থ্য এবং দেখতে শুক্রপ্রবাহ যথেষ্ট হয় কিন্তু আপনার, হ্যাঁ স্বাস্থ্য ভালো হলে আপনার কিন্তু স্প্রিংয়ের মতো শরীর, মানে একদম মানে মজবুত শরীর, এটাও সত্যি কথা।
হুম হুম
রুগ্ন স্বাস্থ্য হতে পারে। এবং এখানে বৃদ্ধা আঙুলটি দেখতে পাচ্ছি বেশ মানে বেশ মানে সবার সাথে তালমাল তাল মালিয়ে চলতে পারে, নমনীয় ব্যক্তি।
বেশ অনেকটাই ঝুঁকে আছে। আপনি বেশ সবার সাথে বেশ সুন্দরভাবে মানিয়ে চলতে পারেন, খুব নমনীয় ব্যক্তি আপনি। হুম,
এখান থেকে এই যে এটা একটা বলা হয় মানি ট্রায়াঙ্গেল বা এগুলো এগুলো রাজযোগ
চৌকো, এগুলো এগুলোকে বলা হয় রাজযোগ বা সম্পত্তি যোগ বলা হয় এগুলো।
সম্পদ যোগ কিন্তু ইনকমপ্লিট।
হুম,
দেখুন কোনো একটা যোগ এরকমভাবে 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 ইনকমপ্লিট থাকলো মানে কি এটা কমপ্লিট হলো না, না আপনার হাতে দেখুন এগুলো কমপ্লিট হয়নি। দেখুন এখান থেকে রেখাটা এই দিক থেকে এসেছে, এইদিকে গেছে, এবার এখান থেকে এই জায়গাটা দেখুন
হ্যাঁ, যে একটা কমপ্লিট একটা বক্স তৈরি হবে সেটা কিন্তু হয়নি, ইনকমপ্লিট।
এইরকম জায়গাটা ইনকমপ্লিট হয়নি, এগুলো বারবার কিন্তু হয়েছে। মানে আপনার হাতে কিন্তু রাহু বেশি অ্যাক্টিভ আছে, এরকমভাবে রাহু কিন্তু প্রচণ্ড অ্যাক্টিভ আছে। এই রেখাগুলো রাহু রেখা, দেখতে পাচ্ছেন এত রেখা, এরকম যেদিকে লম্বা লম্বা রেখাগুলো টানছি আমরা, আড়ি রেখা টানছি, এগুলো কিন্তু সব রাহু রেখা, এগুলো এত অ্যাক্টিভ।
রাহু রেখা,
এবার আমরা হলুদগুলো ভালো টানবো, এবার এইটা ভালো রেখা, এখান থেকে ভালো রেখা, এখান থেকে ভালো রেখা। এবার কি এবার প্রত্যেকটা বাধা পড়েছে না, আপনার জীবনে কোনো কাজ বাধা হবে না।
ঊর্ধ্বগামী রেখা যেগুলো উঠেছে,
লালগুলো বাধা, ভাবুন লালগুলো বাধা, আপনি কি হচ্ছে মানে বারবার বাধা পড়বে,
ভালো কাজ করতে গেলে আপনাকে বাধা বাধার সম্মুখীন হতে হবে।
হবেই হবেই, কারণ এতগুলো বাধা রেখা অলরেডি আগে থেকে তৈরি হয়ে গেছে। তাহলে আপনি যত ওই যে হলুদ রেখাগুলো ভালো, তাহলে কি হচ্ছে বারবার বাধা আসছে। তাই জীবনে কোনো কাজই সঠিকভাবে করতে পারবেন। আর ভিডিওটা শুধুমাত্র জ্ঞানের জন্যই করছি, ভিডিওটাই মেন।
ভিডিওর বাইরেও তো আপনি কথা বলতে পারবেন, আমরা হাতগুলো একটু পাল্টে পাল্টে দেখব।
দেখবো, দেখতে পাচ্ছি এখানে ম্যারেজ লাইন দুটো দেখতে পাচ্ছি, নিজের স্ত্রীর হাতটা বিচার করিয়ে নেবেন ভাই, একটু প্রবলেম পেয়েছি আমরা, এখানে আমরা দেখে নেবো এবং এখান থেকে অনেকগুলো হাত বিচার করে করে দেখবো।
আপনি অনেক হাতই পাঠিয়েছেন।
দেখতে পাচ্ছেন হাতের হাত যে খারাপের কথা বললে তো ভুল বলা হবে, হাতটা তো ভালো। দেখতে পাচ্ছি ম্যারেজ লাইনের পরে কিছু একটু একটু একটা লেখা এসেছে, এগুলো কিন্তু বিয়ের পরও ডিস্টার্বকে নির্দেশ করে, একটু ঠিক থাকবেন, কারণ আপনার মন মানসিকতা হার্ট লাইন ভাঙা থাকলেও রিলেশন বা সম্পর্কটা কিন্তু ডিস্টার্ব করে, এবং হার্ট লাইনটা কিন্তু ভালো নয়, বুঝতে পেরেছেন ভাই?
হুম, ডিস্টার্ব করে। হ্যাঁ,
হার্ট লাইন কিন্তু একাধিকবার আপনার কিন্তু ব্রেক হয়েছে, তাই আপনার হার্টের সমস্যাও আপনার থাকবে। বাকি জীবনটা কেমন কাটবে ভিডিওটা দেখুন, দেখে আমাকে ফোন করুন, আপনার সব সমস্ত প্রশ্নের উত্তর দেবো। ভিডিওটা জ্ঞানের যেহেতু সার্বজনিক, তাই এখানে অনেক প্রশ্নের উত্তর আমরা দিতে পারলাম না, বা আমরা দিয়েছি, হয়তো আপনার যদি মনের মতো না হয়ে থাকে তাহলে আপনি নির্দ্বিধায় আমাদেরকে ফোন করবেন, কারণ আপনার কথা বলার জন্য পাঁচ দিন সময় থাকবে। তাই হুম দেখুন এখানে জাতক পাঠিয়েছেন, এই জায়গাটা পাঠিয়েছে, দেখুন কত শিরা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন একদম এই যে শিরা দেখা যাওয়া, এটা কিন্তু ভালো নির্দেশ করে না, এটা কিন্তু খারাপ।
হুম, পাঁচ দিন সময় থাকবে।
তবে এইখানে যে চিহ্ন, এখানে
আপনি আর একটা প্রশ্ন করেছিলেন যে কোনো শেয়ার মার্কেট বা এরকম কিছুতে বিজনেস করতে পারবেন কি না।
এরকম জায়গায় লং টাইমে শেয়ার মার্কেটে
লং টাইমে যদি আপনি শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন সেটা ভালো হবে, তবে শর্ট টাইমে কোনো রকম শেয়ার মার্কেট ট্রেডিং করবেন না।
শেয়ার ট্রেডিং করা যাবে না, কারণ আপনার হাতে এখানে এই যে শনির ক্ষেত্রে এই জায়গাটা দেখেছি আমরা, এখানে কিন্তু আড়ি রেখা,
হ্যাঁ, এবং ভালো করে আপনি যে হাতটা পাঠিয়েছেন দেখতে পাচ্ছেন হাতের এইখানটাতে আপনার কতটা গর্ত হয়ে আছে, এই যে এই জায়গাটা কতটা গর্ত হয়ে আছে।
হুম হুম এই যে এই এই জায়গাটা এই জায়গাটা রাহুর ক্ষেত্রটা গর্ত হয়ে আছে।
হ্যাঁ,
আমরা প্রত্যেকটা হাতকে দেখতে পাচ্ছি, প্রত্যেকটা হাতে দেখুন এত নীলাভ হাতে পড়া হয়, এদের স্নায়ু দুর্বল হয়ে যায়, নার্ভের প্রবলেম শুধু নয়, এদের লিভার সংক্রান্ত সমস্যাও দেখা যায়, রাত্রে ঘুম না হওয়া এরকম ব্যাপারটাও থাকে। এত শিরা দেখা যাচ্ছে। এবার ফর্সা মানুষের বা শিরা উনি কী করবেন, শিরা দেখা যাচ্ছে, তা এটা তো একটাই উপায়, ওনাকে রাত্রেবেলা একটু এক্সারসাইজ করুন বা যোগা করুন, যাই হোক যাই করুন, ভালো ডিপ স্লিপ ডিপ স্লিপ নেবেন, ডিপ স্লিপ।
হুম হুম, স্লিপিং টাইমটা আপনার ঠিক হচ্ছে না।
দেখতে পাচ্ছেন এখানে বিবাহ রেখার ক্ষেত্রে আমি কেন বলছিলাম হাতে একটা রেখা থাকলে তো প্রবলেম হয়, দেখতে পাচ্ছেন জাতকের হাতে কত রেখা, কারণ হার্ট লাইন যাদের ভাঙা থাকে তাদের অজস্র রেখা, এতগুলো রেখা থাকলে কী হবে, জীবনে আবেগ বারবার কাজ করবে, ভুল পথে যাওয়ার টেন্ডেন্সি তৈরি হবে।
হুম
এবার আপনি যে খারাপ চরিত্রের মানুষ তা বলবো না, কিন্তু আপনার হার্ট লাইন তো ভালো না, না মনের মতো মানুষ পাবেন না, যার জন্য আপনার বারবার বন্ধু সুলভ আচরণের দিকে চলে যাবেন, মন কিন্তু ওই দিকেই যাবে। কারণ আপনি সারা জীবন ভালো মনের মানুষ খুঁজবেন, হয়তো পাবেন না। তাই আপনাকে বুঝে নিতে হবে ভালো মনের মানুষ নয়, আপনি নিজে শুধু আর্থিকভাবে সচ্ছল হন, টাইম মতো রীতিমতো ঘুমান এবং নার্ভের যেন প্রবলেম না হয় এই দিকটা ফলো করবেন, ঠিক আছে? কারণ আপনার হাতে আর আপনার শক্তিশালী কাজ মানে স্টিল, লোহা, আয়রন এরকম জাতীয় কাজের মধ্যেই আপনার বেশি সফলতা, এখানেই বেশি উন্নতি আপনার হবে। অন্যান্য কাজ করতে পারবেন কি না, হ্যাঁ সেটাও করা যেতে পারে, কিন্তু এগুলো আপনার ভালো আছে তাই ওই দিকটা তুলে ধরলাম। কারণ এরকম মানুষরা কী হয়, মানে এরকম কাজ কিন্তু বেশি হয়, ঠিক আছে? ড্রাইভিং লাইন মানে লোহা লাইট মানে ধরনের কাজ, সেই কাজই কিন্তু বেশি হয়, মানে লোহা রিলেটেড যে কাজ সেটা করতে পারেন।
হুম
স্টিল ফ্যাক্টরি, স্টিল আয়রন বা এরকম ধরনের কাজ কিন্তু আপনার হাতে হবে। কারণ এরকম মানুষরা আড়ি রেখা আছে, এই আড়ি রেখার প্রতিকার প্রতিকার করাবেন করাবেন আড়ি রেখার প্রতিকার করাবেন।
আড়ি রেখার প্রতিকারটা আপনাকে করতে হবে।
অনেকে জিজ্ঞাসা করেন কী প্রতিকার করা যাবেন, দেখুন এটার জন্য নীলা ধারণ করা যেতে পারে, নীলা ধারণ করা যেতে পারে। এবং নীলাটা কত রতি পড়বেন, বাস্তবে এটা আপনাদের জন্য কি নীলা পড়বেন, নীলা তো অনেক রকমের হয়, তো এটার জন্য আমার মনে হয় ফোন করে বাকিরা জেনে নিলে ভালো হয়। যারা গরিব মানুষ মনে করছেন যে আমি এতদূর ভিডিও দেখলাম, আমরা তো জানতে পারলাম, আমরা পয়সা দিয়ে হাত দেখাতে পারবো না, তাদের জন্য সকাল ছটা থেকে সাতটা ওই সময় আমরা গরিব মানুষের বিনামূল্যে প্রশ্নের উত্তর দিয়ে থাকি, ওই সময় ফোন করে জেনে নেবেন। আর যাদের সামর্থ্য আছে তারা পেড করে পুরো হাতটা অ্যানালাইজ করে নেবেন, তাই না? তো আমরা তো বলে দিলাম তা তো নয়।
হুম,
এবার একটা প্রতিকার আপনি কিনবেন, একটা দামি পাথর কিনে নেবেন, যদি পাথরটা কাজে না লাগে তাহলে কী করবেন? তাই অযৌক্তিক পাথর না কিনে কোনো ভালো জ্যোতিষী দিয়ে ভেরিফাই করেই পাথর কিনবেন। আমাদের ভিডিও দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবে।